চৈত্র মাসে এই খাবারটি পারলে একদিনের জন্য গ্রহণ করুন, সারা বছর সুস্থ এবং নীরোগ থাকবেন। বন্ধুরা, চৈত্র মাসকে বলা হয় ঋতু পরিবর্তনের মাস। বছরের সর্বশেষ মাস হলো চৈত্র মাস। আর এই মাস থেকেই শীত যেমন কমতে শুরু করে, পাশাপাশি উষ্ণতা ক্রমশ বৃদ্ধি পায়। তাই এই মাসে আমাদের শাস্ত্রে এমন কিছু কিছু বিষয় খাওয়ার কথা বলা হয়েছে, যা যদি আমরা এই মাসে গ্রহণ করে থাকি তাহলে নিঃসন্দেহে আমরা সুস্থ এবং নীরোগ থাকতে পারবো। এবং এর সঙ্গে এই মাসে এমন কিছু কিছু খাবারের কথা বলা হয়েছে যা আমাদের কখনোই এই মাসে গ্রহণ করা উচিত নয়। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব যে এই চৈত্র মাসে কোন খাবার অবশ্যই গ্রহণ করা প্রয়োজন এবং কেনই বা গ্রহণ করা প্রয়োজন, আর কোন খাবার আমাদের চৈত্র মাসে খেতে নেই। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। নমস্কার দর্শক বন্ধুরা, KWS এই চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম। বন্ধুরা, চৈত্র মাস বসন্ত ঋতুর অন্তর্ভুক্ত হওয়ায় এই সময় প্রকৃতি যেমন সুন্দরভাবে সেজে ওঠে, এরই পাশাপাশি এর সময়কালেই কিন্তু সবথেকে বেশি সচেতন হওয়া প্রয়োজন, কারণ এই সময় ঋতু পরিবর্তন বা আবহাওয়া পরিবর্তনের সময়। আর এই সময়কালেই প্রকৃতিতে বিভিন্ন রোগ, অসুখ এবং বিভিন্ন ব্যাকটেরিয়া ভাইরাসের আবির্ভাব ঘটে। এই সময়ে বাতাসের প্রবাহমানতা যেহেতু অধিক হয়ে থাকে, সেই কারণে এই রোগগুলি মূলত বায়ুবাহিত হয়। চৈত্র মাসে বিভিন্ন রোগের মধ্যে সবথেকে বেশি দেখা যায় চর্মরোগ। এর পাশাপাশি গুটি বসন্ত, জলবসন্ত, ঘা, ফোড়া, ফুসকুড়ি, ব্রণ এগুলি যথেষ্ট পরিমাণে বৃদ্ধিপ্রাপ্ত হয়। এর মধ্যে বেশিরভাগই রোগ যথেষ্ট ছোঁয়াচে। এরই সঙ্গে এই মাসে আমাদের পরিপাকক্রিয়াজনিত সমস্যা দেখা দেয়, আমাদের হজম শক্তি হ্রাস পায় এবং পেটের রোগ সৃষ্টি হয়ে থাকে। এরই সঙ্গে জ্বর, সর্দি, কাশি এই সমস্ত কিছু লেগেই থাকে, কারণ এই সময়কালে আমাদের ইমিউনিটি শক্তি ক্রমশ হ্রাস পেতে থাকে। যে কারণে চৈত্র মাসে এই সমস্ত খাবার অবশ্যই গ্রহণের কথা বলা হয়ে থাকে। আয়ুর্বেদ শাস্ত্র অনুসারে আমাদের শরীরের সঠিক ব্যালেন্স রাখতে, সুস্থ রাখতে এবং ইমিউনিটি শক্তি বাড়াতে সাহায্য করে এই সমস্ত খাবার। আর এই সমস্ত খাবারের মধ্যে প্রথমেই যে খাবারটি পড়ে সেটি হলো বন্ধুরা সজনে ফুল এবং সজনে ডাঁটা। এই খাবারকে চৈত্র মাসে সর্বপ্রধান খাবার হিসেবে আয়ুর্বেদ শাস্ত্রে গণ্য করা হয়েছে। এই খাবারটি কোনো ব্যক্তি যদি সপ্তাহে 1 থেকে দুবার গ্রহণ করতে পারে, তাহলে বন্ধুরা নিশ্চিত হয়ে যান যে চৈত্র মাসের অনেক প্রকার রোগ আপনাকে স্পর্শ পর্যন্ত করতে পারবে না। বন্ধুরা, এই খাবারটি সম্পূর্ণ পুষ্টিগুণে ভরপুর। এতে আছে vitamin A, B1, B2, B3 এবং ভিটামিন সি। এর পাশাপাশি এতে আছে ক্যালসিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস, এবং শরীরে প্রোটিনেরও যোগান দেয় এই খাবারটি। তাই এই সময় বন্ধুরা আপনার খাবারের তালিকায় সজনে ফুল এবং সজনে ডাঁটা রাখা অবশ্যই একান্ত কাম্য। বন্ধুরা, এরপর দ্বিতীয়ত যে খাবারটির কথা বলবো সেটি সমস্ত রোগের প্রতিষেধক হিসেবে ব্যবহার করা হয়, আর প্রকৃতিও এই সময় এই খাবারটি সুন্দরভাবে আমাদের সামনে পেশ করে। আর এই খাবারটি হলো কচি নিম পাতা। বন্ধুরা, নিমের মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল গুণ। আয়ুর্বেদ শাস্ত্রে এ বিষয়ে পরিষ্কার করেই বলা হয়েছে যে সপ্তাহে এই সময় একদিনের জন্য হলেও নিম পাতা খাওয়া যায়, তাহলে সেক্ষেত্রে বাত দোষের খণ্ডন হয় এবং মানুষ দীর্ঘদিন সুস্থ এবং নীরোগ থাকে। এই কচি নিম পাতা আমাদের ইমিউনিটি শক্তিকে বৃদ্ধি করে। এর পাশাপাশি এই নিম পাতা আমাদের চুল, ত্বক এবং লিভারের সমস্যা মেটায়। আমাদের শরীরে যে ব্যাকটেরিয়া, ভাইরাস এই সময় প্রবেশ করে তা দূর করতে সাহায্য করে এই নিম পাতা। সেই কারণে বলা হয়ে থাকে এই সময় বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা নিম বেগুন খাওয়ার কথা বারবারই বলে থাকেন। তাই বন্ধুরা, চৈত্র মাসে সপ্তাহে একটিবারের জন্য হলেও নিম পাতা খাওয়ার চেষ্টা করুন, দেখবেন সুস্থ ও নীরোগ থাকবেন। তৃতীয় যে খাবারটির কথা বলবো সেটি হলো উচ্ছে বা করলা। যাদের ব্লাড সুগার বা ডায়াবেটিস রয়েছে তাদের নিয়মিত উচ্ছে বা করলার রস খেতে বলা হয়। বন্ধুরা, এই করলা বা উচ্ছে আমাদের সকলের ক্ষেত্রে রোগ প্রতিরোধ করার উৎকৃষ্ট খাবার হিসেবে গণ্য করা হয়। এই কারণেই এই প্রবাদটি বারবারই উঠে আসে যে প্রথম পাতে তেতো এবং শেষ পাতে অম্বল খাবার খেতে হয়। বন্ধুরা, সপ্তাহে যদি আপনি একটি বা দুটি দিন এই করলা বা উচ্ছে খেতে পারেন, তাহলে সর্দি, কাশি, জ্বর যে কোনো সমস্যা থেকে বা পেটের যে কোনো সমস্যা থেকে আপনি নিঃসন্দেহে মুক্ত থাকতে পারবেন। বন্ধুরা, এই তিনটি খাবারের পাশাপাশি সপ্তাহে একটি দিনের জন্য হলেও এই শাক খাওয়ার চেষ্টা করুন। আর এই শাকটি হলো পাট শাক অথবা মেথি শাক।
এই সময়কালে এই দুটি শাক প্রচুর পরিমাণে পাওয়া যায়, আর এর উপকারিতা শুনলে আপনি অবাক হবেন। এই দুটি শাকের মধ্যে যদি কোনো একটি শাক আপনি গ্রহণ করতে পারেন, তাহলে আপনার শরীরের প্রয়োজনীয় ভিটামিনগুলির যেমন যোগান দেয়, এর পাশাপাশি সমস্ত যে মিনারেলস সেগুলোরও যোগান দিয়ে থাকে এই শাক। ফলে আমাদের ইমিউনিটি শক্তি বৃদ্ধি পায়। তাই বন্ধুরা, এই সময়কালে এই শাক দুটির মধ্যে একটি শাক খাওয়ার অবশ্যই চেষ্টা করুন। বন্ধুরা, শাস্ত্র মতে এবং আয়ুর্বেদ মতে যে ফলটি আমাদের অবশ্যই গ্রহণ করতে হয় সেটি হলো আমলকি এবং শ্রীফল, অর্থাৎ বেল। ভগবান শিবের অত্যন্ত পছন্দের এই ফল শ্রীফল বা বেল আমাদের চৈত্র মাসে অবশ্যই গ্রহণ করা প্রয়োজন। এই সময় বেলের শরবত, বেলের মোরব্বা বা বেলের যে কোনো প্রকার খাবার যদি গ্রহণ করে থাকেন, তাহলে নিঃসন্দেহে আপনি সুস্থ এবং নীরোগ থাকবেন। এবং এর পাশাপাশি আপনারা নিশ্চয়ই জানেন যে আমলকি, এটিকেও শাস্ত্রে দৈব ফল হিসেবে গণ্য করা হয়েছে। আমলকি একাদশীর ব্রতকথায় এই বিষয়ে উল্লেখ আছে যে আমলকি বৃক্ষের জন্ম হয়েছে স্বয়ং শ্রী বিষ্ণুর আশীর্বাদে। তাই এই ফলটি ভগবান শ্রী বিষ্ণুর অত্যন্ত একটি প্রিয় ফল। আর এই ফল চিকিৎসকেরা এই সময়কালে প্রত্যেক দিন খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। তাই বন্ধুরা, এই সময় প্রত্যেক দিন পারলে একটি করে আমলকি অবশ্যই গ্রহণ করুন। দেখবেন সারা বছর সুস্থ ও নীরোগ থাকবেন। এবং বন্ধুরা, এই সময় চেষ্টা করুন মূলো, শিম এবং অতিরিক্ত তেল জাতীয় খাবার বর্জন করতে। এবং এই সময় নেশাজাতীয় দ্রব্য, অ্যালকোহল যথাসম্ভব চেষ্টা করুন এড়িয়ে চলতে। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি থেকে সমৃদ্ধ হয়েছে। ভালো লাগলে লাইক করবেন এবং পারলে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে এই ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার।